আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি বাংলাদেশের উত্তর পূর্বের এক স্বর্গরাজ্যে সুনামগঞ্জে। আর আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব তিনটা অসাধারণ জায়গায়: জাদুকাটা নদী, বারেক টিলা আর নীলাদ্রি লেক। ভ্রমণপ্রেমীদের জন্য একদম স্বপ্নের মতো এক জায়গা। চলুন শুরু করি আমাদের এই মজার ট্রিপটা। এই যে আমি এখন দাঁড়িয়ে আছি জাদুকাটা নদীতে। পানি এতটাই স্বচ্ছ যে একদম পাতাল পর্যন্ত দেখা যাচ্ছে। ওপারে যে পাহাড়গুলো দেখতেছেন ওটা কিন্তু ভারতের মেঘালয়। ভাবা যায়, একটা নদী দুই দেশের মাঝে কি চমৎকার সংযোগ। এখানে আসলে আপনি চাইলে নৌকা ভ্রমণ করতে পারেন, সাঁতার কাটতে পারেন, বা শুধু নদীর পাড়ে বসে প্রকৃতি উপভোগ করতে পারেন। এই যে খেয়া পাড়ি দিয়ে আমি চলে যাব এখন বারেক টিলাতে। তো দেখতে পারতেছেন এখন আমরা চলে এসেছি বারেক টিলার রোডে। এখন আমি বারেক টিলার উপরে উঠতেছি। টিলার সবচেয়ে মজার দিক হচ্ছে এক পাশে নদী আর এক পাশে পাহাড়, আর এখান থেকেই আপনি দেখতে পারবেন জাদুকাটা নদীকে এক অন্যরকম দৃষ্টিতে। এখন আমরা উঠে এসেছি বারেক টিলায়। এখান থেকে পুরো জাদুকাটা নদী দেখা যায় এক দারুণ প্যানোরামায়। এই টিলার নামকরণ করা হয়েছে বারেক নামের এক মুক্তিযোদ্ধার স্মরণে। ইতিহাস আর প্রকৃতি দুইয়ের মিলন এখানে। এই জায়গাটা ফটোগ্রাফার আর নেচার লাভারদের জন্য একেবারে স্বর্গ। তো দেখতে পারতেছেন সামনে যে পাহাড়গুলো দেখা যাইতেছে এগুলো হচ্ছে মেঘালয়ের পাহাড়। আর সামনে দেখতেছেন প্রকৃতি প্রেমীরা খুব সুন্দর করে প্রকৃতিটা উপভোগ করতেছে। জাদুকাটা নদী আর বারেক টিলার যে একটা স্বর্গরাজ্য সেটা এখান থেকে উপলব্ধি করতেছে ভ্রমণ প্রেমীরা। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখতে পারতেছেন যে কতগুলো দোকান টং রয়েছে এখানে। এটা হচ্ছে যে স্পটের কিছু স্টল আছে এখানে। সামনে দেখতেছেন একটা জিপ গাড়ি রয়েছে। এই জিপ গাড়িটা নতুন চালু হয়েছে। এটা টাঙ্গুয়ার হাওর থেকে টাঙ্গুয়ার হাওর থেকে যখন লোকজন আসে নীলাদ্রি লেকে, তখন নীলাদ্রি লেক থেকে এই যে জিপগুলা ভাড়া করে একদম আশেপাশের যে স্পটগুলা, এই স্পটগুলা দেখতে পারে খুব সুন্দর করে। এটা ইদানিং চালু হয়েছে। আর এখানে ফটোগ্রাফারও রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। তো এর মধ্যে রয়েছে একটা ঘোড়া, তো দেখতে পারতেছেন ঘোড়া দিয়েও এখানে ফটো তোলা যায়। তো এখানে আরো আশ্চর্য বিষয় আপনারা দেখতে পাবেন কি জানেন, এখানে এমন একজন প্রকৃতি প্রেমী এসেছে যার পায়ে খুবই সমস্যা। তো ওনাকে আমরা দেখাবো এখন। তো এর আগে আমরা আশেপাশটা একটু দেখে নেই। তো দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা পরিবেশ এখানে, সবাই এখানকার যে ভিউটা সবার ফ্রেমে বন্দি করতেছে। আর এদিক দিয়ে দেখেন এক ভাই পায়ে সমস্যা থাকা সত্ত্বেও ইনি এখানে আসছেন ভ্রমণ করতে।
আর ওই দিক থেকে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ারটা, এটাও নতুন করেছে। এই ওয়াচ টাওয়ারের উপর থেকে আমরা দেখব এই বারেক টিলা আর নীলাদ্রি লেকের যে একটা দারুণ দৃশ্য, যেটা আপনাকে স্বর্গের মতোই মনে হবে। তো এখন এই ওয়াচ টাওয়ারের উপরে আমি উঠতেছি, যে এই ওয়াচ টাওয়ারের উপর থেকে এই প্রথমবারের মতো আমি জাদুকাটা আর বারেক টিলা আর মেঘালয়ের পাহাড় সম্পূর্ণটাই একদম আমার ফ্রেমে বন্দি করার জন্যে। দেখেন এখান থেকে যে ভিউটা, যে একটা রাস্তা গেছে, দেখেন শিলা একটা জায়গা। তো এখানে সামনে বিলবোর্ড রয়েছে যে বর্ডার অতিক্রম করা নিষেধ। আর পাশে দেখেন জাদুকাটার যে নীল, ওই দিক দিয়ে দেখেন পাহাড়ের ঝর্ণা, আর ওই যে বাইটি খুব দারুণ। ওনাকে দেখে আমার অনেক আনন্দ লেগেছে যে উনি প্রকৃতির প্রেমে পড়েছে। তো এখন আমরা এই বারেক টিলা থেকে অন্য একটা সাইডে যাব এই পাহাড়ি রাস্তা দিয়ে, যেখান দিয়ে খুবই অ্যাডভান্সার একটা ফিল পাবো আমরা। আর এর ভিতরে আমরা অনেক কিছু উপভোগ করতে পারবো যেগুলা প্রথমবারের মতো দেখব। আমি এখানে বারবার আসার সত্ত্বেও তো আজকের মতো আমি নতুন করে যেমন বারেক টিলাকে একটু এক্সপ্লোরিং করার চেষ্টা করব। তো আপনারা এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এখন আমি এই বারেক টিলার এই মেঘালয়ের সাইড থেকে যাব পাহাড়ি রাস্তা দিয়ে, যেদিক দিয়ে মূলত অনেকেই আসা যাওয়া করে মেইন রোড হিসেবে। তো দেখতে পারতেছেন যে জিপটা আসতেছে, এটা হচ্ছে জাদুকাটা নদীটা দেখার জন্য নিচে নামতেছে বারেক টিলা থেকে, এটা আসছে নীলাদ্রি লেক থেকে। আমরা ওইখানে যাব, তবে এই দিকটা আগে দেখে যাব আর কি। তো দেখতে পারতেছেন খুব সুন্দর একটা দৃশ্য এখানে। তো এখন আমি এই বারেক টিলার ভেতর দিয়ে পুরনো, সেই পুরনো একটা রাস্তা, অতি পুরনো একটা রাস্তা দিয়ে আমি যাব, যে রাস্তা দিয়ে যাওয়ার পথে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের অনেক কিছু। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ঢালু জায়গা। তো এই দিক দিয়ে অনেক পানি হয় বর্ষাকালে, এই যে ঢালু জায়গাটা একদম পানি দিয়ে ভরপুর হয়ে যায়, তারপর আবার শুকিয়ে যায়, দেখতেছেন। তো এখন এই ঢালু জায়গা থেকে আবার আমাকে উপরে উঠতে হবে। এটা পুরোটাই উঁচু নিচু একটা টিলা পাহাড়। তো এই যে পাহাড়ের উপরে উঠতেছি, তো দেখতে পাচ্ছেন খুব ফল গাছ আছে এখন এখানে এই সাইডে, তারপরে পটই গাছ, যেটাকে আমরা ছোটো সময় বন্দুকের গুলি হিসেবে ব্যবহার করতাম, ফটোই, সেই ফটই গাছের ভর্তি এখানে। তো দেখতে পারতেছেন এইটা একটা জায়গা, এই জায়গাটা সম্ভবত কিছু একটা করবে এখানে, জায়গাটা নতুন করে তারা চাষাবাদ করার উপযুক্ত করতেছে। তো দেখতে পাচ্ছেন পাহাড়ি যে মাটির দালানগুলো আছে এখানে, আর আশেপাশে অনেক প্রকৃতিপ্রেমীরা হাঁটতেছে তারা অন্য একটা স্পটে যাওয়ার জন্যে, কারণ এখানে ঈদের সিজনে গাড়ি কম। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা একদম আমাজিং একটা ভিউ, যেটা হচ্ছে একটা দোকান আর আম বাগানের ভেতরে পাথর দিয়ে বেষ্টনী করে রাখছে জায়গাটা। যাই হোক, এটা আমরা পরে আবার দেখে নেব। তো এখন দেখতেছেন অনেক পর্যটকরা এখানে হা হা দিচ্ছে, হাই দিচ্ছে। সামনে আরেকটা জিপ গাড়ি, এটাও ভর্তি করে, কারণ নীলাদ্রি লেক থেকে জিপগুলা পাওয়া যায়, বারেকটিলাতে জিপগুলা বুকিং দেওয়া যায় না। নীলাদ্রি লেক থেকে আপনারা এই যে জিপগুলা কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন। তো নীলাদ্রি লেক থেকে আশেপাশের যে সব জায়গা আপনারা যাইতে চান, তো আপনারা যাইতে পারবেন এই জিপগুলো ভাড়া করে। তো আমি এখন আরেকটি স্বর্গরাজ্যের সন্ধানে যাচ্ছি, সেটা হচ্ছে বারেক টিলার যে অপোজিট সাইড থেকে মেঘালয়ের যে পাহাড়, মানে একটা লুকায়িত স্বর্গরাজ্য, সেটা দেখার জন্যই। তো এই দোকানটা অতিক্রম করে এটাই হচ্ছে বারেক টিলার এই রোডের শেষ দোকান। সামনে আরেকটা নতুন দোকান হওয়ার সম্ভাবনা আছে, দেখবো সেটা আছে কিনা। তো দেখেন আমি এখন চলে এসেছি আরেকটা স্বর্গরাজ্যের কাছাকাছি। তো দেখতে পারতেছেন মেঘালয়ের একটা পাহাড়, এই পাহাড়ের মধ্যে যে লাল একটা জায়গা দেখতেছেন, এটা যে পাহাড় ধসে পড়ছিল, সেই ধসে পড়ার জায়গাটি একদম লাল হয়ে আছে, কারণ পাহাড়ের মাটিগুলো আপনারা জানেন সাধারণত লাল থাকে। তো আমি গাড়ি থেকে নেমে এই জায়গাটা এখন সুন্দরভাবে একটু এক্সপ্লোরিং করব। তো দেখেন পাহাড়ের নিচের যে জায়গাটা, অর্থাৎ এখানে যদি আপনি বসে থাকেন কিছু সময় তাহলে আপনি প্রেমে পড়ে যাবেন এই ভাঙ্গার। এই ভাঙ্গাটা ভেঙে পানি দিয়ে, ঝর্ণার পানি দিয়ে একদম বাংলাদেশে চলে এসেছে। আর এগুলো হচ্ছে পাহাড়িদের ঘর, যারা হচ্ছে গিয়ে আদিবাসী, এখানে বেশিরভাগ গারোই বসবাস করে। এটা হচ্ছে গারোদের বসত বাড়ি, মাটির দালান। দেখতেছেন অনেক বড় পাহাড় এগুলা। আর এই দিক দিয়ে দেখেন এই যে পাহাড় বারেক টিলার যে জায়গাটা, এটা তারা নতুন করে চাষাবাদ করার জন্য, চাষাবাদ করবে বলতে জুম চাষ করবে, আর এখানে কিছু বাগান করবে। দেখেন আমি বারবার এই পাহাড়টাই দেখতেছি, এই পাহাড়টাই আমার মনের ভেতর এতটাই আকৃষ্ট করেছে যেটা ছেড়ে যাওয়ার কোনো পরিকল্পনা করা যায় না, কারণ এখানে থাকতেই মন চায়। তবে সময়ের অভাবে অন্য কিছুর টানে যেতে হবে অন্য জায়গায়। তো যাওয়ার আগে আমি একটু এই পাহাড়ের নিচের দিকে যাওয়ার চেষ্টা করব। তো দেখতেন এখানে যে পাহাড়ের মানে বারেক টিলার যে পাহাড়টা, এই টিলার কিছু বাগান লাগাইছিল এখানে। তো যেগুলো চারা নষ্ট হয়ে গেছিলো, এই চারাগুলো এখান থেকে কেটে আবার পরিষ্কার করছে। এখানে আবার হয়তো কোনো গাছ রোপণ করবে। আর এই যে এখানে পাথরগুলোর উপরে ঢিল মারছিলাম, অনেকটা ভালো লাগছিল আবার খারাপও লাগছিল। তো দেখেন এখানে যদি আপনি বসে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ভালো লাগবে, আর যদি পুরো রোদ রাখে তাহলে তো পুরো মাকাল হয়ে যাবে এখানে। তাই প্রকৃতির প্রেমে পড়ে যদি নিজেকে মাকাল হয়ে যেতে হয় তাহলে হয়তো অন্যরকম কিছু লাগতেই পারে। তো আমি এখানে ফুল পেয়েছি, তো ফুলগুলো আমি নেব এখান থেকে। তো আপনাদেরকে দেখাবো যেটাকে পাহাড়িরা কপাল ফাটা ফুল বা ফাটা কপাল ফুল, আবার কেউ অন্য নামেও ডাকে। এই যে লাল গোলাপি ফুলটা দেখতেছেন, এটার মধ্যে একটা ফল হয়, এই ফুলে একটা ফল হয় যেটাকে দাঁত খালাই বলে ডাকে। এখন আমি চলে এসেছি সুনামগঞ্জের সীমান্ত ঘেঁষা এক অসাধারণ জায়গায়, নীলাদ্রি লেক। এই লেকটা এত সুন্দর, এত শান্ত, মনে হয় যেন স্বর্গের এক টুকরো নেমে এসেছে আমাদের এই ছোট্ট দেশে। দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ পাহাড়, নীলচে পানির এক অপূর্ব সংমিশ্রণ। এটা আসলে একটা খনিজ খনি ছিল আগে, যার ফলে পানির রং হয় নীলাভ, আর এখান থেকেই নাম নীলাদ্রি।
এই লেকটা টেকেরঘাট এলাকার তাহিরপুর উপজেলার ভেতরে, ভারতের সীমান্ত একেবারে কাছে। ওই পারেই ভারতের মেঘালয় রাজ্য, মাঝে শুধু কাঁটাতার, কিন্তু প্রকৃতির সৌন্দর্যে কোনো সীমান্ত নেই। যারা সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর ঘুরতে আসেন, আমি বলবো নীলাদ্রি লেক না দেখে যাওয়া একরকম পাপ। এর মতো রঙিন, নির্জন আর মায়াবী জায়গা খুবই কমে আছে। এই জায়গার আশেপাশের লোকজন খুবই অতিথিপরায়ণ। যদি চান স্থানীয় গাইড নিয়ে ঘোরাও সম্ভব। আর খেতে পারেন এখানকার দেশি মাছ আর পান্তা ইলিশ। তো এখন আমি এই যে নীলাদ্রির ভেতর দিয়ে একটা রাস্তা আছে মেঘালয় পাহাড় দেখার জন্য, তো আমি এই পাহাড়ে ওঠার জন্যে এই রাস্তা দিয়ে সামনে যাইতেছি। দেখতে পারতেছেন নতুন কিছু গাছ লাগাইছে এখানে, হয়তো এই গাছগুলা বড় হলেই অনেক সুন্দর বয়ে আনবে। এগুলা কৃষ্ণচূড়ার গাছ লাগাইছে, যখন ফুল ফুটবে গাছগুলা বড় হয়ে তখন অবশ্যই অনেক সুন্দর দেখাবে। এখানে ব্রিটিশ আমলের অনেক কিছু ছিল, যেমন রেল লাইন, তারপরে অনেকগুলা ইঞ্জিন ছিল, অনেকগুলা দেখার মতো অনেক কিছু ছিল, এগুলো এখন আর নেই এখন। তো দেখতে পাচ্ছেন একটা সিঁড়ি বানাইছে এই টিলার উপরে ওঠার জন্য, আর এই দিক দিয়ে পাহাড়ে যাওয়ার জন্যে লোকজন হেঁটে হেঁটে রাস্তা বানাইছে, যদিও এখানে যাওয়া বৈধ নয়, এখানে সীমান্ত দিয়ে রেখেছে। তো দেখতে পারতেছেন সাইনবোর্ড দেওয়া আছে আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। যেহেতু ঈদ আর সবাই এসেছে এই পাহাড়গুলো দেখার জন্যে, তো এটার অনেক ভেতর হচ্ছে সীমান্ত পিলার। তো দেখতে পারতেছেন, তো পাহাড়ে ওঠার জন্য খুবই কষ্ট করে আমি পাহাড়ে উঠতেছি। আমার সামনে আরও ভ্রমণ প্রেমীরা আছে, প্রকৃতি প্রেমীরা, যারা ভ্রমণ করতে খুবই পছন্দ করেন প্রকৃতির সৌন্দর্য দেখার উদ্দেশ্যে। তো তাদের সঙ্গে আমিও এখন পাহাড়ের উপরে উঠতেছি। এখান থেকে আমরা দেখব নীলাদ্রি লেকের যে আসলে একটা সৌন্দর্য। তো দেখতে পাচ্ছেন পাহাড়ি রাস্তা খুবই ঢালু, আর যে মাটিগুলা একদম পাথর আর মাটি একসাথে সংমিশ্রণ। তো এখানে উঠতে উঠতে আমি অনেকটা ঘেমে গেছি প্রায়। আর নিচে দেখতেছেন পাহাড়, পাহাড়ের নিচে মানুষ। তো আমি একদম সর্বোচ্চ চূড়ায় উঠে দেখবো এখানকার জায়গাটা। তো সামনে দেখেন এক আপু, তার পেছনে আরেকজন, হয়তো তার কোনো রিলেটিভ হবে, তাকে নিয়ে ভিডিও শুট করতেছে। তো আমরা এখানেই আছি এখন পাহাড়ের উপরে। তো এখানে আমরা সামনে গিয়ে দেখতে পাই, সেটা আপনাদের সাথে শেয়ার করবো সবাই। দেখতে পাচ্ছেন অনেক বড় বড় পাথর, অনেক বড় বড় পাথর, পাথরের পাশে দেখতেছেন অনেক পর্যটকের ভিড়। সবাই এখানকার যে জায়গাটা, জায়গার যে সৌন্দর্যটা, মেঘালয়ের যে একটা ছোঁয়া, সেটা উপভোগ করতেছে। অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসতেছে। তো এখান থেকে দেখতেছেন যে পাহাড়টা, এটা কিছুটা বাংলাদেশে আবার কিছুটা ভারতে পড়ছে। আর এখানে নিচে যে গর্তটা, এখানে একটা ফ্যাক্টরি ছিল, একটা খনিজ সম্পদের ফ্যাক্টরি ছিল এখানে। আর ওই দিক দিয়ে দেখেন দর্শনার্থীদের ভিড়, সবাই পাহাড়ের উপরে উঠতেছে, সবাই পাহাড়ের উপরে। তো দেখতেছেন।
তো আজকের এই যে একটা অবস্থা, তো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পাশে রয়েছে টাঙ্গুয়ার হাওর দেখা যাচ্ছে এখান থেকে, টাঙ্গুয়ার হাওরের একটা অংশ দেখেন। আর পাহাড়ের উপরে একজন উঠে দেখতেছে। এখানে আবার কিছু দোকানপাটও রয়েছে, এখানে ইন্ডিয়ান কিছু পণ্য পাওয়া যায়। তো সব মিলিয়ে এখানকার জায়গাটা অনেক সুন্দর লাগতেছে দেখেন নিচে। এখন আমি পাহাড় থেকে একদম নিচে চলে আসতেছি, কারণ পাহাড়ের উপরে এত সময় থাকাটা খুবই বিরক্তিকর লাগতেছে, কারণ রৌদ্র অনেক, আমি অনেক গেমে ভিজে গেছি। তো দেখতে পারতেছেন সবাই নেমে আসতেছে ধীরে ধীরে, কারণ এই যে মেঘালয়ের পাহাড়টা, এখানে থাকা বেশ সময় থাকা ঠিক হবে না। সো আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দিনের শেষে সূর্য যখন পাহাড়ের আড়ালে হারিয়ে যায় নীলাদ্রির পানিতে, তখন সোনা ঝরে পড়ে, আর তখনই মন চাই এখান থেকে এখানে থেকে যাই সারা জীবনের জন্য। তো এখানে তো আর থাকা হবে না, তাই যেতে হবে। তাই সবাই যাওয়ার জন্য পাহাড় থেকে নেমে আসতেছে। দেখেন এখানকার যে একটা পরিবেশ, তা অবশ্যই আপনাকে যাওয়ার আগে আরেকবার মনে করিয়ে দিবে যে এখানে আর কিছু সময় থেকে যায়, কিন্তু থাকার কোনো সিস্টেম নাই, চলে যেতেই হবে। তাই এখান থেকে আমরা এখন চলে যাব বাড়ির উদ্দেশ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, আরও অ্যাডভেঞ্চার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সবাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্ট করে বেল বাটনটি অন করে রাখবেন। অবশ্যই আপনাদেরকে নিয়ে আমি নেক্সট টাইম অন্য একটা পাহাড়ি এপিসোডে যাচ্ছি খুব শীঘ্রই। শেষ মুহূর্তে আবারও দেখেন নীলাদ্রির যে পানিগুলা, খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। এখানে আপনি ইচ্ছা করলে নৌকা দিয়ে ঘুরতেও পারবেন, আবার এখানে গোসলও করতে পারবেন, খেলাধুলাও করতে পারবেন। এই পাহাড়ের মধ্যে আপনি ঘুমাইতেও পারবেন। তবে কিছুটাই এখানে নিরাপদ নয়, এখানের পানিটাও খুব জাদু আছে। অনেক শুনেছি এখানে নাকি মৃতদেহ পাওয়া গেছে, যারা পানিতে ডুবে মারা গেছিল যে কোনো একটা ভুলের কারণে। শেষবারের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।